আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কম বেশি সবার বাসায় ব্রেড থাকে, অনেক সময় ওয়েস্টও হয়। ব্রেড দিয়ে আমরা বোম্বাই টোস্ট করি, অন্যান্য আইটেমও করি। আজকে এই বড় বড় চিংড়ি মাছগুলো দিয়ে একটা ব্রেডের ক্রিসপি স্যান্ডউইচ বানাবো। প্রথমেই চিংড়িটা আমি কিভাবে ক্লিন করেছি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। চিংড়িতে এরকম একটা ময়লা থাকে পিঠে, তো এটা সুন্দর করে ছুরি দিয়ে কেটে বের করে নিতে হয়। যাই হোক, এটা
চিংড়িগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি কয়েক কালারের, কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য ধনিয়া পাতা। চিংড়ির স্মেলটা খুব স্ট্রং হয়, ধনিয়া পাতা বেশি দিলে আবার চিংড়ির স্মেলটা নষ্ট হয়ে যাবে। ডিম, লবণ পরিমাণ মতো, এই কথাটা বলতেই হয় আসলে। গোলমরিচ, কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের জন্য কাজে দিবে। আদা রসুন পেস্ট, বাস এগুলো সব কিছু একসঙ্গে সুন্দর করে মেখে নিব। চিংড়ি মাছের নিজেরই একটা স্ট্রং ফ্লেভার আছে, এর সাথে অন্য কোনো কিছু না দিলেও তেমন একটা কিছু যায় আসে না। যে যার পরিমাণ মতো ব্রেড নিয়ে নেবেন। ব্রেডটা আমি জাস্ট এভাবে স্লাইস করে নিচ্ছি স্যান্ডউইচ আকৃতির। এই তো, চাইলে সাইডের এগুলো ফেলে দেওয়া যায়, মানে ইউজ নাও করা যায়। আমি করছি, আমার কাছে এটা ভাল লাগে, কারণ ফ্রাই করার পরে এটা ক্রিস্পি হয়ে যাবে। যতটুকু প্রয়োজন প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাকবে। ব্রেডের মধ্যে মিশ্রণটা সুন্দর করে চেপে চেপে দিয়ে দিব। বিসমিল্লাহ। চিংড়ি হতে বেশি সময় লাগে না, এটা খুব বেশি যে ডুবো তেলে ভাজতে হবে ব্যাপারটা তাও না। রেডি। এই হচ্ছে shrimp sandwich. স্যান্ডউইচের ফাইনাল লুক। ম্যায়োনেজ আর সস দিয়ে সার্ভ করেছি, জাস্ট নর্মাল এভাবেই। আর এটার সাউন্ডটা দেখেন, ইচ্ছে করেই খুব ক্রিস্পি করে ফ্রাইটা করেছি। ট্রাই করছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্রিস্পি, আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি। ছোট বড় সবাই খুব পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকেলের নাস্তা স্ন্যাক্স হিসেবেও নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।